নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পটলের নিরামিষ রেসিপি। নিরামিষ যেহেতু নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করলে এটা দিয়েই বাড়ির সবাই ভাত খাবে, এতটা টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। আর বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই পটলের এই রেসিপিটা বানিয়েছি, তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি 250 গ্রাম Potol নিয়েছি। তো পটলটাকে এখন এইভাবে ছুলে নিতে হবে। পটলের উপরে যে পাতলা একটা খোসা থাকে সেই খোসাটাকে বাদ দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে পটলটাকে ছুলে নেওয়ার পর দুই সাইড থেকে এইভাবে অল্প অল্প করে কেটে বাদ দিতে হবে। তারপরে পটলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পর এইভাবে পটলটাকে কাটতে হবে। দেখুন, এই যে এক সাইড থেকে অল্প করে কেটে বাদ দিতে হবে। আর তারপরে একটা চামচ না হলে চাকুর সাহায্যে ভেতরের যে বিচিটা আছে সেই বিচিটাকে বের করে নিতে হবে। এইভাবে Potol রান্না করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আবারও রান্না করবেন, আর এতটা টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে বিচিটা বের করে নিতে হবে। আমি যেহেতু ছোট সাইজের Potol নিয়েছি, তো পটলগুলো একদম জালি আর টাটকা। তো পটলের বিচিটা কিন্তু এখানে আমরা ফেলবো না, আর যে খোসাটা কেটে বাদ দিচ্ছি এটাও ফেলবো না। এখন শুরুতে পটলের ভীষণ দাম, কেন ফেলবো শুধু শুধু, তো এগুলো আমরা ইউজ করব। তো এইভাবে সব পটলগুলোকে বন্ধুরা কেটে নিতে হবে। তো এখানে দেখুন আমি সব পটলগুলো কেটে নিয়েছি। আর এখানে 1 কাপ মতন বিচি আর এই খোসা দিয়ে হয়ে গিয়েছে, তো এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এখন দিতে হবে এই পটলে অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প করে গোলমরিচের গুঁড়ো। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর পটলের ভেতরেও হলুদ লবণ এইভাবে হাত দিয়ে ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে পটলের গায়ে লাগিয়ে পটলটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়েছি আমি 2 চামচ পোস্ত। আর এখন এখানে দিতে হবে অল্প করে একটু জল। জলটা অল্পই দিতে হবে যাতে পোস্তগুলো ভিজে যায়। তো দেখুন এইভাবে পোস্তটাকে ভিজিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে কি হবে, পোস্তটা যখন আমরা বাটবো তখন খুব ভালোভাবে বাটা হবে। তো দেখুন এখানে আমি ছোট একটা আলু নিয়েছি বন্ধুরা, খুবই ছোট, এখানে মিডিয়ামও না, মিডিয়ামের থেকেও ছোট আলু। তো আলুটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
তো আলুটাকে এইভাবে কেটে নেওয়ার পর আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখুন কতটা ছোট করে কেটেছি। তো ধুয়ে নেওয়ার পর এদিকে দিয়েছি একটা প্যান, প্যানে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর ছোট ছোট দুটো দারচিনি, আর দিয়েছি এখানে 4-5টা গোলমরিচ আর একটা এলাচ। আর মশলার পরিমাণটা এখানে বন্ধুরা আমরা কমই ব্যবহার করব, যেহেতু গরমের সময় মশলার পরিমাণটা কম দিলেও খেতে বেশ ভালো হবে এই রেসিপিটা। তারপরে এখানে দিতে হবে 1 চামচ মতন মৌরি, হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ গোটা ধনে। আর এখন লো ফ্লেমে এটাকে কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। তো এইভাবে একবার রান্না করে দেখুন এই পটল। তো এই পটল এ আপনারা দুটো টেস্ট পাবেন, এক তো মৌরি পটল আর একটা টেস্ট পাবেন আলু পোস্ত। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে ভেজে সাইডে রেখে দিতে হবে। 15 সেকেন্ড মতন ভেজে নিলেই হবে। আর মশলাটাকে তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে আমরা পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের জন্য, সেই পোস্তটাকে নিয়ে নিয়েছি। আর এই পোস্তর ভেতরে দিতে হবে 1 চামচ নারকেল আর কাঁচা লঙ্কা, আর দিতে হবে এখানে পটলের বিচি আর খোসাটা, আর একটু জল দিয়ে এইভাবে এটাকে বেটে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি শুকনো নারকেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু ফ্রেশ নারকেল দিয়েও বানাতে পারবেন। আর ফ্রেশ নারকেল দিয়ে বানালে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। তো এখানে দিয়েছি 1 চামচ সর্ষের তেল আর হাফ চামচ মৌরি আর অল্প একটু হিং দিয়েছি এখানে, আর দিয়েছি অল্প করে হলুদ, অল্প করে লবণ। একটু ভেজে নিতে হবে মৌরিটাকে। তারপরে এখানে দিতে হবে কেটে রাখা আলুটা। আলুটাকে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আর আলুটা দেওয়ার আগে লবণ হলুদ দিলে তাহলে আর ছিটাবে না, ওই জন্য অল্প করে লবণ হলুদ দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আর এইভাবে দেখুন আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। এখানে আলুটা 80% মতন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবেই বন্ধুরা আলুটাকে ভেজে নিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে বেটে রাখা মশলাটা। এখানে আমরা পোস্ত আর পটলের বীজ যেটাকে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি, আর সঙ্গে অল্প একটু জলও দিয়ে দিয়েছি গ্রিন্ডার ধুয়ে। তো এইভাবে এখন এটাকে রান্না করতে হবে যত সময় না এটা গাঢ় হয়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দেবো অল্প করে একটু লবণ। লবণটা আগেও দিয়েছি, তো অল্প করেই দিতে হবে। লবণটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর এইভাবে একটু আলুগুলোকে ম্যাশ করে দিতে হবে, হালকা হালকা ম্যাশ করতে হবে আলুটাকে। আর এইভাবে যখন দেখবেন আলুটা আঠা আঠা হয়ে গিয়েছে তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। তো নামিয়ে নিতে হবে, নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে দিয়েছি আরও 2 চামচ সর্ষের তেল। তো সর্ষের তেলে রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারবেন। তো সর্ষের তেলটা দেওয়ার পর খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর এইভাবে একটা একটা করে পটল দিয়ে দিতে হবে। পটলটাকে দেওয়ার পর লো টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিট রাখতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিতে হবে 2 মিনিটের জন্য।
আর 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আর এইভাবেই বন্ধুরা পটলটাকে ভেজে নিতে হবে। আর এইভাবে ভেজে নেওয়ার পর পটলটাকে তুলে নিতে হবে। আর তারপরে পটলটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে একটা জার নিয়েছি, যে ভেজে রাখা মশলাটা সেটা দিয়ে দিতে হবে, ঠান্ডা করে দিতে হবে। আর তারপরে দিয়েছি হাফ ইঞ্চি মতো আদা আর একটা ছোট টমেটো, আর দিতে হবে অল্প করে একটু জল। জলটা দিয়ে এখন এটাকে স্মুথ করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে বেটে সাইডে রেখে দিতে হবে। আর মশলাটা বন্ধুরা অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হলে যে মৌরির যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এদিকে আমাদের পুরো ঠান্ডা হয়ে গিয়েছে আর পটলগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন এইভাবে এই পটলের ভেতরে এই পুরটাকে ভরে দিতে হবে। হাত দিয়ে হোক বা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে ভরে দিতে হবে, যাতে সব জায়গায় পুরটা যায়। তো দেখুন এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর আমি যতটা মশলা বানিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু এখানে লেগে গেছে। তো এইভাবে ছোট সাইজের আলু যদি নেওয়া হয় তাহলে কিন্তু পারফেক্ট হবে আপনাদেরও। তো এখানে বন্ধুরা পটল ভাজার তেলটা রয়ে গিয়েছে, এই তেলেই আমরা রান্নাটা করব। তো দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছোট করে, আর দিয়েছি এখানে গোটা গরম মশলা, আর দিয়েছি হাফ চামচ গোটা জিরা। আর কিছু সময়ের জন্য একটু ভেজে নিতে হবে, সুন্দর একটা গন্ধ বের হলেই তখন এখানে দিতে হবে একটুখানি হিং। যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং দিলে তাহলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার হয়। তো হিংটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে হিংটা পুড়ে যাবে, তখন টেস্টটা ভালো আসবে না। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে বেটে রাখা মশলাটা। তো মশলাটা দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিতে হবে এখানে অল্প করে হলুদের গুঁড়ো। বন্ধুরা এই রান্নাতে হলুদের গুঁড়োটা একটু কম ব্যবহার করবেন। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে অল্প করে একটু জল দিয়ে দিতে হবে জারটা ধুয়ে। আর খুব ভালো করে মিশিয়ে এখন ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দেখুন এখানে মশলাটাকে আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কত সুন্দর একটা কালার হয়েছে। তো এইভাবেই বন্ধুরা মশলাটাকে কষাতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন একদম মশলাও আলাদা হয়ে গিয়েছে আর তেল আলাদা হয়ে গিয়েছে। তো এইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। জলটা খুব বেশি দেবেন না, অল্পই দিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে কাঁচা লঙ্কা। আর এখানে অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। আর তারপরে 1 মিনিট মতন গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে এই পটলগুলো। পটলগুলোকে দেওয়ার পর এইভাবে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করতে হবে। এখানে আমি 8 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি।
8 মিনিট পর ঢাকনাটা খুলে একটু এইভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে দিতে হবে এখানে চিনি। এখানে অল্প করে একটু চিনি দিতে হবে, তাহলে এর টেস্টটা ব্যালেন্স হবে আর দেখতে ভালো লাগবে। তার জন্য একটু কিশমিশ দিয়ে দিয়েছি। আর এখানে 1 চামচ ঘি দিতে হবে। আর দিতে হবে একটু ধনে পাতা কুচি। আর দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। ঢাকা দিয়ে 1 মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আরও 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আর পটলটা বেশ ভালোভাবে এখানে কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। একবার হলেও পটলের এই রেসিপিটা বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর এখন কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার আর কোনো ভয় নেই। আর যেভাবেই আপনারা এখানে পরিবেশন করুন না কেন, পটলের পুরটা আর বেরিয়ে যাবে না। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ তাহলে এই পর্যন্ত।